সন্তানের পড়াশোনার খোঁজখবর আগে নেবেন, তারপর সন্তানকে যা দেওয়ার দিবেন। আপনার প্রতিটা সাক্ষাৎ, প্রতিটা দেখাশোনা, আপনার সন্তানের জন্য প্রতিটা পদক্ষেপ যেন তার ভবিষ্যতের ইনভেস্ট হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তানের জন্য ব্যাগ ভরে ভরে, বাটি ভরে ভরে খাবার নিয়ে আসে, এটা খুব ভালো। সন্তানের স্বাস্থ্যের দিক বিবেচনা রাখা, খেয়াল রাখা, এটা খুব অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের বর্তমান মুখ্য উদ্দেশ্য হয়ে গিয়েছে, মৌলিক চাহিদাই হয়ে গিয়েছে সন্তানকে ভালো মন্দ খাবার দিয়ে আসা, বাইরে নিয়ে কিছু কিনে কেটে দেওয়া। এটা আমাদের এক নম্বর উদ্দেশ্য হয়ে গিয়েছে, যা নিতান্তই আমি মনে করি একটা ভুল। সন্তানের পড়াশোনার খোঁজখবর আগে নেবেন, তারপর সন্তানকে যা দেওয়ার দিবেন, তার যা লাগে সব দিবেন। কিন্তু এই জিনিসপত্রগুলো যদি আপনি সরাসরি না দিয়ে যদি বলেন যে আব্বা তুমি যদি ভালো পড়াশোনা করো, এক পৃষ্ঠা সবক যদি গত দুই পৃষ্ঠার তুলনায় একটু বাড়িয়ে পড়তে পারো, তোমাকে আমি আগামী সপ্তাহে এসে তোমাকে আমি অনেক মজা কিনে দিব। এত করে সন্তান উৎসাহ পাবে, উদ্দীপনা পাবে এবং সে তার নিজের মাঝে একটা প্রক্রিয়া কাজ করবে স্বয়ংক্রিয়ভাবে যে আমার বাবা, আমার মা আমার খোঁজখবর নেবে, আমার পড়াশোনার উন্নতি পেলে আমার মা আমাকে, আমার বাবা আমাকে আমাকে পাঞ্জাবি বানিয়ে দিবে, আমাকে টুপি কিনে দিবে নতুন, আমাকে সুন্দর গেঞ্জি কিনে দেবে, সাদা গেঞ্জি, এবং আমাকে হ্যাঁ অনেক নাস্তা পানি কিনে দিবে। এই যে তার মাঝে একটা হ্যাঁ ভালোবাসা দিয়ে একটা জিনিস আদায় করে নেওয়া, হ্যাঁ এই যে একটা সিস্টেম পদ্ধতি যদি আপনারা করেন, তাহলে আপনার সন্তান ভবিষ্যতে বলবে আমার বাবা মা আমাদের জন্য মাদ্রাসায় আসে নাই শুধু আমাদেরকে দেখার জন্য, শুধু আমাদেরকে খাওয়ানোর জন্য, বরং আমাদের আব্বা আম্মা নিয়মিত আমাদের পরীক্ষার খোঁজখবর নিয়েছে, রেজাল্ট ভালো করলে আমাদেরকে উৎসাহ দিয়েছে, রেজাল্ট খারাপ করলেও আমাদেরকে ভালোবাসা আন্তরিকতা দিয়ে ভরে দিয়েছে যেন সামনের পরীক্ষা আরও ভালো করতে পারে। অর্থাৎ এক কথায় আমার আব্বা আম্মা এতটাই বিচক্ষণ ছিল যে আমার আব্বা আম্মার বিচক্ষণতাটাই আমার লাইফ, আমার জীবন, আমার ভবিষ্যৎ, আমার সারা জীবনের জন্য একটা বিশাল একটা ইনভেস্ট হিসেবে রূপান্তরিত হয়ে গিয়েছে। আমার মতো বাবা মা হ্যাঁ কয়জনের ভাগ্যে জোটে? হ্যাঁ, আপনার ছেলে গল্প করবে, বলবে মানুষের কাছে পরিপক্ক অবস্থায়। এজন্য আপনার সন্তানের জন্য ব্যাগ ভর্তি খাবার নয়, বরং মন ভরে সন্তানের পড়াশোনার খোঁজখবর নিন। এবং আমি বিশেষ করে মারকাজুদ্দিন ইন্টারন্যাশনাল আমার হাতে পরিচালিত হিফজ মাদ্রাসার গার্ডিয়ানদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনার সন্তানের যদি পড়াশোনার বিন্দু পরিমাণ কোনো উনিশ থেকে বিশ হয়, আল্লাহর হস্তে আমাকে জানাবেন, সরাসরি নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই আমি রেসপন্স করব এবং এক মিনিটের মধ্যে আমি এটাকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো বিশেষ করে আপনাদেরকে বলবো যে আমার কথাগুলো একটু গুরুত্ব দিন, ইনশাআল্লাহ ভালো হবে আপনার সন্তানের জন্য, অনেক ভালো হবে। আপনার প্রতিটা সাক্ষাৎ, প্রতিটা দেখাশোনা, আপনার সন্তানের জন্য প্রতিটা পদক্ষেপ যেন তার ভবিষ্যতের ইনভেস্ট হয়। আপনারা এই স্বপ্নটা দেখেন এবং এটাকে সামনে রেখে তারপর আপনারা কাজ করেন ইনশাআল্লাহ। আশা করি বহুত ফায়দা হবে। আসসালামু আলাইকুম।